প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। আমার ভাই আহত কেন? যুব দলের action, direct action, action to action, direct action. যুব দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। অতুল দাদা আহত কেন? অতুল দাদা আহত কেন? অতুল দাদা আহত কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব চাই। সন্ত্রাসীরা বাইরে কেন? প্রশাসন জবাব চাই।
Direct action! Ripon ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন! জুয়েল ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন! জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো, গুন্ডা পান্ডার বিরুদ্ধে direct action, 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 direct action! অতুলদার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, চলছে লড়াই চলবে, লড়বে, অতুল দল আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন! জুয়েল ভাইয়ের action, direct action! Shaon action, direct action! দাদার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন! মানিক ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন! অতুলদার কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, চলবে আগুন ঘরে ঘরে। ডাইরেক্ট অ্যাকশন! অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন! দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন! জিয়া নয়, জিয়া ছাড়া বাংলা, জিয়া ছাড়া ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন!
অতুল দাদার অ্যাকশন,
direct action, direct action.
প্রশাসন যদি ভূমিকা নিত, আজকে অতুলের উপর হামলা হতো না। আজকে সেই সুযোগে অতুলের উপর হামলা হয়েছে। আগামীতে আমার উপর, আপনার উপর, সবার উপর হামলা হবে, এটাই বাস্তব। তাই হামলা নয়, প্রতিবাদ। যেখানে হামলা সেখানে প্রতিবাদ। তাই সবাইকে আজকে যে বিক্ষোভ সমাবেশ করেছেন, এরপরে সামনেতে যেগুলো প্রোগ্রাম আছে দাদার জন্য, সেগুলো অবশ্যই বাস্তবায়ন করবো আমরা সবাই মিলে। এবং আগামীতে সবাইকে সে হানা দোসরদের এবং সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেফতার কর। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ।
যুবদল কর্তৃক আয়োজিত বগুড়া সদর উপজেলার বিপ্লবী সভাপতি শ্রী অতুল চন্দ্র দাসের উপর বর্বরোচিত হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় ছোট ভাই শ্রী বিপুল কর্মকার।